প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Jesica.
হঠাৎ করে শাকিব খানের ফোন অপু বিশ্বাসের মোবাইলে। শাকিব খানের ফোন হঠাৎ করে বেজে ওঠায় অপু বিশ্বাসও ভীষণ অবাক হয়ে যায়। এ সময় শাকিবের ফোন, এ সময় তো শাকিব ফোন দেয় না, হঠাৎ করে কি হলো, কোনো বিপদ হয়নি তো? অপু বিশ্বাস ফোনটি রিসিভ করে বলেন, হ্যালো, কি হয়েছে, তুমি ফোন দিলা, কোনো সমস্যা? শাকিব খান বললেন, আরে ব্যস্ত হয়েও না, তুমি কোথায় আছো? অপু বিশ্বাস বললেন, আমি তো রেস্টুরেন্টে আছি। শাকিব খান বললেন, ঠিক আছে, রেস্টুরেন্টেই থেকো। অপু বিশ্বাস বললেন, কেন, কিছু বলবা? শাকিব খান বললেন, যা বলছি তাই করো, কোথাও যেও না। অপু বিশ্বাস ঘাবড়ে গেলেন, কি হলো? শাকিব খান বরাবরই এমন, অপু বিশ্বাসকে যখন কোনো সারপ্রাইজ দেয় হঠাৎ করে ফোন দিয়ে আগেই তাকে ভাবনায় ফেলে দেয়। সে যে আসলে কি করতে চায় এই কথাটি কখনোই সে অপুকে বলে না। অপু বিশ্বাস চিন্তা করতে থাকে আসলে কি হতে যাচ্ছে, কি হতে চাচ্ছে। সে সময় নায়িকা অপু বিশ্বাস তিনি কিন্তু কোনো কাজেও মন দিতে পারে না। এদিকে তিনি যে শাকিবকে কড়া করে কিছু বলবেন সেটারও সাহস নেই, কারণ শাকিব খান খুব ভালো মানুষ, কিন্তু আবার হুট করেই রেগে যায়। এই জিনিসটি নায়িকা অপু বিশ্বাস খুব ভালো করে জানে, আর তাই তিনি তার স্বামীকে রাগিয়ে দিতে চায় না। অপু বিশ্বাস ভাবনায় পড়ে যায়। হঠাৎ করে রেস্টুরেন্টে দেখা গেল আব্রাম খান জয়কে। আব্রাম খান জয় দৌড়ে গিয়ে মাকে জড়িয়ে ধরে, বলে, মামাম জানো আজ একটা মজার সারপ্রাইজ হতে যাচ্ছে এখানে। আব্রাম খান জয়কে অপু বিশ্বাস বললেন, তোরা বাবা ছেলে কি এত রহস্য করিস আমার সঙ্গে, সবসময় তোরা ঠিক করে কথা বলতে জানিস না, সবসময় তোদের কথার ভিতরে রহস্য লুকিয়ে থাকে। কি হয়েছে বলবি তো? এমনিতেই তোর বাবা আমাকে ফোন দিয়ে মাথাটা নষ্ট করে রেখেছে, আধা ঘন্টা আগে ফোন দিয়েছিল আমি কোথায়, কোথাও যেন না বের হই। এখন তুইও এসে এ ধরনের কথা বলছিস, কি হয়েছে বলতো বাবা? আব্রাম খান জয় বলে, মা একটু ওয়েট করো, এক্ষুনি দেখবে মজা। হঠাৎ করে শাকিব খান দরজা দিয়ে ঢুকলেন। গেটে শাকিব খান শুধু একা নয়, তার সঙ্গে আস্তে আস্তে ঢুকলেন শাকিব খানের মাও।